ফরেস্টে আছে, একদম কোর এরিয়া এটা। হাতি দিয়েই বডিটা বের করতে হবে। খুব কষ্ট করছে ডিপার্টমেন্ট, সব এখানে মজুত আছে, পুলিশও আছেন, পুলিশ প্রশাসনও রয়েছেন এখানে, সবাই লোকাল লোকও রয়েছে, সবাই সহযোগিতা করছে।
এই মহিলা তিনজন জঙ্গলে কি করতে এসেছিল এরা?
যতদূর আমি শুনলাম ওরা মনে হয় কাঠ, মানে শুকনো কাঠ, জ্বালানি কাঠ নেবার জন্য এসেছিল।
কাটার জ্বালানি জ্বালানি তো বারংবার এ ধরনের ঘটনা হয়, কি মেসেজ দিবেন লোকদেরকে?
আমি তো এতটুকুই বলবো, সবাইকে সচেতন করতে এর জন্য এটাই বলবো যে সবাই নিজের নিজের জায়গায় সুরক্ষিত থাকুক, বন্য জন্তুর থেকে একটু দূরে থাকবার জন্য নিজেদেরকে সতর্ক যেভাবে থাকতে হয়, এই কোর এরিয়া ফরেস্টের থেকে একটু দূরে থাকাই ভালো।
খুব মর্মান্তিক ঘটনা দিদি এটা।
ভীষণ মর্মান্তিক এবং খুব দুঃখজনক ঘটনা।
তিনজনই মারা গেছে, আর একজন কি আলিপুর নিয়ে?
তিনজনই মারা গেছে, একজন অসুস্থ, সরি একজন ইনজোর্ড, পা ভেঙেছে বলে শুনেছি, হসপিটালে ভর্তি। আমি যখন আলিপুরে যাবো আমি ওকেও দেখতে যাবো।
ধন্যবাদ দিদি।
কত দূরে ছিল? অনেক দূরে না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই কোদালবস্তি চিলাপাতা রেঞ্জের সবাই আসছে তো? নিজে নিজের টিম দেখে নাও।
আচ্ছা, করতে দা চারি বিষয়।
হাতে দিয়ে খুঁজলো।